ভেস্তে গেল জুলাই প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রের সরকারি উদ্যোগ। বলা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতাদের পক্ষ থেকে জুলাই আন্দোলনের ঘোষণাপত্রের যে দাবি তোলা হয়েছিল সেটির সাতকাহনের কবর হয়ে গেছে। আমাদের অনুসন্ধান বলছে, সরকার এক উপদেষ্টা এবং কয়েকজন ছাত্র নেতার অসৌজন্যতামূলক আচরণের প্রতিবাদে বেশিরভাগ রাজনৈতিক দল সরকারের ডাকে সাড়া দেয়নি। পাশাপাশি খসড়া ঘোষণাপত্রে এমন কিছু কৌশলী বাক্য ও শব্দ ব্যবহার করা হয়েছে যেগুলোকে সরকারের সময়ক্ষেপণের ষড়যন্ত্র বলে মনে করছে বেশ কয়েকটি রাজনৈতিক দল। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শুরুতে এক নজরে দেখে নেই এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন ঘোষণার সাতকাহন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের প্রায় পাঁচ মাস পর হঠাৎ করেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন ঘোষণার উদ্যোগ নেন বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে এই ঘোষণাপত্র প্রকাশের কথা ছিল, তবে তিরিশ ডিসেম্বর সন্ধ্যার পর থেকে বদলে যায় চিত্র। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, এই ঘোষণাপত্রের সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পর্ক নেই। শেষমেশ আবার সরকার সিদ্ধান্ত পাল্টে সরকারিভাবে উদ্যোগ নেওয়ার কথা জানান। এরপর একত্রিশে ডিসেম্বর অন্তর্বর্তী সরকারকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছিলেন, কিন্তু এই সময়সীমাও কোনো কাজে লাগেনি, বরং জুলাই প্রোক্লেমেশন কেন্দ্র করে পরিস্থিতি লেজে গোবরে করে ফেলেছে সরকার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি। বিএনপি সরাসরি এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নেয়, জানিয়ে দেয় যদি কোনো ধরনের আলোচনা হতে হয় তাহলে সেটি হবে পনেরো জানুয়ারি বেঁধে দেওয়ার সময়ের পর। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সারা দেশে লিফলেট বিলি করেও কোনো সাড়া না মেলায় হতাশ হয়ে পড়েন। অনেক রাজনৈতিক দলের সাথে কোনো ধরনের আলোচনা ছাড়াই চোদ্দই জানুয়ারি উপদেষ্টা মাহফুজ আলম সাংবাদিকদের জানান, জুলাই ঘোষণাপত্র নিয়ে ষোলো জানুয়ারি সর্বদলীয় বৈঠক হবে। শেষ পর্যন্ত সেই বৈঠকও ভেস্তে যেতে বসেছিল। অনেক নাটকের পর বৈঠকটি হয়েছে। শুনে আসি সেই নাটক কেন হলো এবং কিভাবে হলো। বৈঠকটিকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে সর্বদলীয় বলে দাবি করা হয়েছে। বৈঠকে অংশ না নেয়া কিছু রাজনৈতিক দল সর্বদলীয় বলতে সরকার কি বুঝে তা নিয়ে প্রশ্ন তুলেছেন। দেশে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা আটচল্লিশটি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নেয় মাত্র তেরোটি রাজনৈতিক দল ও দুটি ছাত্র সংগঠন। তেরোটি দলের মধ্যে এবি পার্টি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদের একাংশ, এই তিনটি দল নিবন্ধন পেয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার পর।
বাকি দশটি দলের মধ্যে ছয়টি দলের নিবন্ধনই নেই। বৈঠকে অংশ নেওয়া যে চারটি দলের নিবন্ধন আছে সেগুলো হলো বিএনপি, জেএসডি, খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। অর্থাৎ আটচল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে মাত্র আটটি রাজনৈতিক দলকে নিয়ে সর্বদলীয় বৈঠক করার বাস্তবতা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে সরকারের এই উদ্যোগকে। খবর হলো, নাগরিক ঐক্য, এলডিপি, সিপিবির মতো নিবন্ধিত দলগুলো সরাসরি বৈঠকে অংশ না নেওয়ার কথা জানিয়ে দিয়েছে সরকারকে। বিএনপির নীতি নির্ধারকদের প্রথম মত ছিল এই বৈঠকে অংশ না নেয়ার। প্রশ্ন হলো, কেন বিএনপি ও অন্য নিবন্ধিত দল যেগুলো অন্তর্বর্তী সরকারকে প্রথম থেকে সমর্থন দিয়েছে, তারা কেন হঠাৎ বেঁকে বসেছে? বিএনপি ও অন্য দলগুলোর একাধিক নেতার সাথে কথা বলে আমরা কয়েকটি কারণ জানতে পেরেছি। প্রথমত, সরকারের পক্ষ থেকে যে উপদেষ্টা দলগুলোর সাথে আলাপের উদ্যোগ নিয়েছিলেন তার আচরণে বেজায় চটেছেন রাজনৈতিক দলগুলোর সিনিয়র নেতারা। টেলিফোন করে কোনো ধরনের সৌজন্যতা ও ভদ্রতা না দেখিয়ে তিনি একদিনের মধ্যে মতামত দেওয়ার কথা জানান। বিষয়টি ছিল অনেকটা আদেশ স্টাইলে। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য বিষয়টি দলের হাইকমান্ডকে জানালে বিএনপির পক্ষ থেকে বৈঠকে না যাওয়ার সিদ্ধান্ত হয়। দুপুরে বিষয়টি জানাজানি হলে সরকারের পক্ষ থেকে বিএনপিকে ম্যানেজ করার চেষ্টা করা হয়। শেষ পর্যন্ত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বৈঠকে হাজির হয়ে সরকারের মুখ রক্ষা করেছেন। আমরা জানতে পেরেছি যেসব রাজনৈতিক দলের বাহাত্তরের সংবিধান বাতিল ও সংশোধনে আপত্তি আছে তাদেরকে দাওয়াতের বিষয়টি জানানো হয় পনেরোই জানুয়ারি সন্ধ্যা থেকে রাতের মধ্যে, তাও খুদে বার্তায়। জামাত ইসলামী, খেলাফত মজলিস, নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুইজন করে দাওয়াত দিলেও বাকিদের বলা হয় একজন প্রতিনিধি পাঠাতে। একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে জিজ্ঞেস করা হয় এই দাওয়াতটি ব্যক্তিগত নাকি রাষ্ট্রীয়, রাষ্ট্রীয় হলে চিঠি কেন দেওয়া হচ্ছে না সে বিষয়ে জানতে চাওয়া হলে অসৌজন্যমূলক আচরণ করা হয় দলটির নেতাদের সাথে। খসড়া ঘোষণাপত্রটি আবার কারো কারো কাছে হোয়াটসঅ্যাপে পাঠানো হয়। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল দাবি করেছেন, বৈঠকে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে সবাই একমত হয়েছে। এই ধরনের একটা ঘোষণাপত্র করার দরকার আছে বলে তিনি দাবি করেছেন। কিন্তু তার আগেই বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ভিন্ন কথা বলেছেন সাংবাদিকদের। জুলাই গণঅভ্যুত্থানের পাঁচ মাস পরে ঘোষণাপত্র প্রণয়নের আদৌ কোনো দরকার আছে কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। তিনি সর্বদলীয় বৈঠকের নামে জাতীয় ঐক্যে ফাটল না ধরানোর কথাও বৈঠকে প্রধান উপদেষ্টাকে বলেছেন। বিশেষ করে আটচল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে মাত্র আটটি দলকে নিয়ে সর্বদলীয় বৈঠক কিভাবে হয় সে প্রশ্ন তুলেছেন। বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের কাছে খসড়া জুলাই ঘোষণাপত্র সংসদ নির্বাচন পেছানোর জন্য সরকার একটি কৌশল বলে মনে হয়েছে। খসড়া ঘোষণাপত্রে বলা আছে, সুশাসন ও সুষ্ঠু নির্বাচন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার পুনরাবৃত্তি রোধ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করবে। রাজনৈতিক দলগুলোর সন্দেহ হলো, প্রয়োজনীয় সংস্কারের নামে অনির্ধারিত সময় থাকার পথ তৈরি করা হতে পারে। আরেক জায়গায় বলা আছে, আমরা এই ঘোষণা প্রদান করলাম যে উনিশশো বাহাত্তর এবং এক এগারোর কালের রাজনৈতিক বন্দোবস্তের পরিবর্তন ঘটানোর জন্য আমাদের একটি নতুন জনতন্ত্র বা রিপাবলিক প্রয়োজন। রাজনৈতিক দলগুলো মনে করে একই ধরনের কথা সংস্কার কমিশনের রিপোর্টেও বলার চেষ্টা করা হয়েছে, যেটি নির্বাচন না দিয়ে নতুন করে জটিলতা তৈরির কূটকৌশল হতে পারে। বিএনপি, সিপিবি, এলডিপি সহ একাধিক রাজনৈতিক দল ইতিমধ্যে সরকারের সব ঘোষণার সাথে না থাকার কথা জানিয়ে দিয়েছে। তারা খসড়া ঘোষণাপত্রে উল্লেখিত দ্বিতীয় জনতন্ত্রের ব্যাপারে আপত্তি জানিয়েছে। সরকারের খসড়া ঘোষণাপত্রের উদ্যোগ অঙ্কুরে নষ্ট হওয়ার আরো একটি কারণ আছে, সেটি হলো Yunus সরকারের বিদেশি বন্ধুদের আপত্তি। ডিসেম্বরে যখন ছাত্র নেতারা দাবি তোলে, তখনই আন্তর্জাতিকভাবে প্রশ্নের মুখে পড়ে সরকার। ইউরোপীয় ইউনিয়নের প্রভাবশালী দেশগুলো এ বিষয়ে তাদের নেতিবাচক অবস্থান জানিয়ে দেয় সরকারকে। তারা মনে করছে সরকার মূল সমস্যাগুলোর দিকে নজর না দিয়ে উন্মাদনা বজায় রাখার উপর বেশি জোর দিচ্ছে। বিশেষ করে জাতিসংঘের তদন্ত দল ইতিমধ্যে তাদের অসন্তুষ্টির কথা সরকারকে জানিয়ে দিয়েছে। আন্তর্জাতিক পক্ষগুলো জুলাই আগস্ট আন্দোলনে হত্যা মামলা, মামলা দায়েরের প্রক্রিয়া, অভিযুক্তদের গ্রেপ্তার, আইসিটির প্রসিকিউশনের টিমের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছে। এসব বিষয় নিয়ে চলতি সপ্তাহে বিদেশি দুই রাষ্ট্রদূত সরকারের উচ্চ পর্যায়ের সাথে বৈঠক করেন। সেই বৈঠকে উদাহরণ হিসেবে তারা ছয় জানুয়ারি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের হওয়া একটি মামলার তথ্য তুলে ধরেন। ওই মামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এক পোশাক কর্মীকে গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দ্বাদশ জাতীয় সংসদের তিনশো চুয়াল্লিশ জন সাবেক সংসদ সদস্যের বিরুদ্ধে মামলা করা হয়েছে। একজন পোশাক কর্মীকে হত্যার চেষ্টার জন্য কিভাবে তিনশো পঞ্চাশ জন সাংসদের মধ্যে তিনশো চুয়াল্লিশ জন আসামি হয় সেটি তারা জানতে চেয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা গণমাধ্যম ও সাংবাদিকদের বিরুদ্ধে হুমকি দিয়ে গেলেও সরকার কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না সেটিও ওই বৈঠকে জানতে চাওয়া হয়। সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কম মনোযোগী হয়ে অন্য সব অগুরুত্বপূর্ণ বিষয়ে বেশি মনোযোগী হয় বিদেশি দাতা দেশগুলোর মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। সবশেষ খবর হলো, জুলাই ঘোষণাপত্র খসড়া নিয়ে আলাপের মধ্যেই শেষ হয়ে গেল। অবশ্য গত একত্রিশে ডিসেম্বরের ভিডিওতেই আমরা বলেছিলাম সান্ত্বনা পুরস্কারের মাধ্যমে সমাপ্তি ঘটল ঘোষণাপত্রের। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।